আপনি কি অনলাইনে দিয়ে দিবেন? একশো উনসত্তর টাকা আছে, একশো বাউন্ন টাকা আসছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজ মোটামুটি সাত দিন পর আমি বের হলাম। বৃষ্টি প্লাস অনেক কারণে বের হওয়া হয় নাই। সো আজ বের হলাম, দেখা যাক আজকে অফিসের আগে কত টাকা রাইট শেয়ার করে ইনকাম করতে পারি। অলরেডি প্রথম কলটি পেয়ে গেলাম। সো দেখা যাক ভাইয়াকে নিয়ে কোথায় যাওয়া যায়, ওনার লোকেশনে যাই, তারপর আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। ভাইয়া আচ্ছা, একটু লকটা লাগাই নিয়েন ভাইয়া। হ্যাঁ ভাইয়া, মোহাম্মদপুর না
না ভাই, এটা হচ্ছে মধুরচর, হেমায়তপুরের এদিকে।
তাইলে সাভার হেমায়েতপুর।
হ্যাঁ
ইন্নালিল্লাহ, ওদিকের কল ধরলাম।
হ্যাঁ।
ও আচ্ছা, সকালের প্রথম কলটি ধরে কট খেয়ে গেলাম। আমি মনে করছি মোহাম্মদপুর, এখন দেখি এটা তো হেমায়েতপুর, সেই সাভার। সো কিছু করার নাই, যেহেতু কল ধরছি সেহেতু যাইতে হবে, তো যাচ্ছি। কারণ আমি কখনো এদিকে আসি নাই সাভারের দিকে, আজকেই প্রথম। সো দেখা যাক আজকে আমার সাভারের প্রথম এক্সপিরিয়েন্স কেমন থাকে। জানি আসার সময় কোনো কল পাবো না, তারপরও চেষ্টা করব, দেখা যাক কি হয়। ভাইয়া বাংতি নাই আমার কাছে, এই সকালবেলা বেরোইছি। কি দিতেছেন ভাই, সব দিলেও তো মনে হয়। ওকে ভাইয়া, ওকে ভাই, আল্লাহ হাফেজ। সো আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ওনাকে হেমায়েতপুর মধুপুর নামায় দিলাম। সো ভাড়া আসছে একশো সাতাইশ, দুইশো সাতাইশ টাকা, ভাড়া দিল দুইশো তিরিশ টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটি কোথায় নিয়ে যাওয়া যায়। আর আমি অনেক দূরে চলে আসছি, এখান থেকে সম্ভবত গাবতলী পর্যন্ত খালি যাইতে হবে। ভাড়া পাই কিনা এর কোনো সিওরিটি নেই।
কি হ্যাঙ্গাই দেওয়া যাবে নাকি মাঝখানে বসাই দেবো?
হ্যাঁ ভাইয়া,
কি হ্যাঙ্গাই দিব নাকি মাঝখানে বসাই দিব?
মাঝখানে দিয়ে দিন। আরে আলহামদুলিল্লাহ, আজকের দিনের দ্বিতীয় ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি গাবতলী মাজার রোড থেকে তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আট দশমিক আট কিলোমিটার রাস্তা, ছাব্বিশ মিনিট Pathao অ্যাপসের মাধ্যমে। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। একশো বাহান্ন টাকা আসছে, বাইশ টাকা ডিসকাউন্ট আসছে আর কি। হুম হুম ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ তৃতীয় ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছিল একশো বাহান্ন টাকা, ভাইয়া ভাড়া দিল একশো সত্তর টাকা। সো এই নিয়ে এখন পর্যন্ত দুই ট্রিপে আমার চারশো টাকার মতো ইনকাম হয়েছে। সো দেখা যাক নেক্সট ট্রিপটি কোথা থেকে আসে আর কোথায় যাওয়া যায়। ঠিক আছে, অনেকে ইউজ করে। ভাই কি শাহাবুদ্দিন মেডিকেল যাবেন নাকি? ও ইউনাইটেড, ওকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভাইয়া উঠার আগে ভাড়া দিয়ে দিছিল, এখনো দেখি নাই ওনার ভাড়া কত আসছে। আহ ওনার ভাড়া আসছে চুরানব্বই টাকা, ভাইয়া দিছে একশো টাকা, উঠার আগেই একশো টাকা দিয়ে দিছে। তো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে, কোথায় যাওয়া যায়। তো আজকের দিনে আরেকটি ট্রিপ তুলে নিলাম, ভাইয়াকে নিয়ে যাব হলো তেজগাঁ ভূমি ভবন ইউনাইটেড হসপিটালের সামনে। ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে একশো বিশ টাকার বিনিময়। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামায় দিতে। হুম আহ ভাই আমি এক বিশ টাকা ভাঙতে দিতে পারবেন আমাকে?
বিশ টাকা ভাঙতে যাচ্ছে,
হুম,
আপনি জাস্ট একশো টাকা।
ওকে ভাই, ধন্যবাদ। মনে হয় এগারো নম্বর রোড আড়ংয়ের ওইখানে না ভাইয়া? ওকে ভাই, আচ্ছা। একশো উনসত্তর টাকা আছে। আলহামদুলিল্লাহ আরেকটি ট্রিপ সম্পূর্ণ করলাম। তো এখন অফিসে চলে যাব, because এখন আমি আমার অফিসে চলে যাব, কারণ অলরেডি অফিস টাইম হয়ে গেছে, আর বিশ মিনিট আছে। সো বিশ মিনিটের মধ্যে আমার পৌঁছাইতে হবে। আজকের মতো এখানেই শেষ। অফিসের আগে ইনকাম, ইনশাল্লাহ আবার রাত্রে দেখা হবে এবং রাইড নিয়ে আসবো এবং ইনকাম করব। আপু আসেন।
হ্যাঁ হ্যাঁ উঠেন।
স্টার্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ স্টার্ট আছে, দিচ্ছি। হ্যাঁ উঠেন আপু। আলহামদুলিল্লাহ, অফিস শেষে প্রথম ট্রিপটি তুলে নিলাম। আপুকে নিয়ে যাব হলো উত্তর বাড্ডা, আদর্শনগর বনানী এগারো নম্বর থেকে। সো দেখা যাক কতটুকু সময় লাগে আপুকে নামাইতে। ওই পাশে যাবো আমি,
আপনি যাবেন? গিয়ে আবার এই রাস্তা থেকে আসতে হবে আপনার।
তাইলে আপনার কষ্ট না হলে আমাকে ছেড়ে দিলে।
বেশি দূরে না।
ওকে, ধন্যবাদ আপু।
এটা ক্লোজ করে দেন, আমি Pathao পেতে দিয়ে দিচ্ছি।
আপু কি অনলাইনে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে।
ওকে দেন, একশো সতেরো টাকা আসছে। ওকে আপু, ধন্যবাদ আপু। ছিলাম, কল পেলাম না, তো এখন বাসায় চলে যাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।